করতেছেন গরু লালন পালন করে শান্তি কেমন?
শান্তি চরের মতো কি আর শান্তি কোনো জায়গায় হয়?
এই আপনার মতো এই যে যারা মহিলা উদ্যোক্তা আছে বা মহিলা আপা আছে, চাইলে কি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানে স্বল্প আয়ের যারা আছে তারা সেই ক্ষেত্রে কি আপনার মতো এসে এরকম গরু লালন পালন করতে পারবো নাকি এই চরে এসে জমি?
আমাগো মতো যারা তারা পারবো, আর যারা মনে করেন যে পোষায় কে তারা পারবো না। আমাকে যে বাড়ি নাই, যে সাতটা গরু দিয়ে আমাকে বাসা ফেলাই থুয়ে গেছে, আমাকে এই নাড়াচাড়া করা লাগে।
সেই ক্ষেত্রে তো আইসা পারবো আপারা।
হুম, পারবো না কি হয়েছে?
হ্যাঁ,
যায় না কার মনের মধ্যে কি ওটা।
এমনি চোর ডাকাতের ভয় নাই, পাশাপাশি যেহেতু এই জায়গা থেকে তেওতা তো খুব একটা দূরে না, দশ টাকা ভাড়া।
হ্যাঁ, না তেও অনেক দশ টাকা ভাড়া না। এই এই যে বাড়ি করার পরে না, এই চর উঠার পরে না, বাড়ি করাতে আসে এমন কোনো দিন না বিশ তিরিশ জন করে ঢাকা থা এই ইথিয়া চলে আসে, ঠেলে আসে বেড়াইবার ওই উপর আসে রে, এই বনের মধ্যে বেড়া সব উঠে উঠে নিয়ে যায় সবসময় আসে।
হ্যাঁ হ্যাঁ, আপনার জমি দেখতে আসে না? এই খামার করার জন্য বা কৃষি কাজ করার জন্য জমি দেখতে আসে না?
হ্যাঁ, জমি দেখতে আসে নাই তো, এই যে খামারের মধ্যে যে এই বাড়ির পাশে ওই ধুমতে ধুমতে দেখছো না।